আজকের MP সাহেব আসবে, আজকের MP সাহেবের সাথে আমি কথা বলবো। আজকে অনেক কাজ হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাই। ওগো এক গ্লাস পানি দাও, আবার গরমে ঘুমে যাচ্ছি। জানো আজকের MP সাহেবের সাথে দেখা করবো।
হ্যাঁ দেখা করো, আমাদের ভাঙা ঘর দোর এক দুটো ঘর দোর চাও।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজ
সাহেবের আগমন।
প্রণাম আপনাদের, আমি এসেছি আপনাদের পরিষেবা দিতে। বলুন আপনাদের কি লাগবে, আমি আপনাদের পরিষেবা দিতে এসেছি।
MP সাহেব আপনাকে প্রণাম। আমাদের ঘর বাড়ি নেই, আমাদের ঘর বাড়ি দেওয়ার জন্য ব্যবস্থা করুন।
ঠিক আছে, আমি সবকিছু দেওয়ার ব্যবস্থা করছি।
MP সাহেবের আগমন, সাহেবের আগমন,
এলো তোমার শপথে, আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
MP সাহেবের আগমন, সাহেবের আগমন।
ধন্যবাদ আপনাদের। আমি 2026-এর নির্বাচনে ভোটে দাঁড়িয়েছি, তো আপনারা আমার vote দিয়ে জয়লাভ করবে। আমি ভোটে জিততে পারলে আপনাদের একটা করে বাড়ি দেবো, গাড়ি দেবো, রাস্তা দেবো, সবকিছু দেবো।
MP সাহেবের আগমন, সাহেবের আগমন, MP সাহেবের আগমন, MP সাহেবের আগমন, সাহেবের আগমন।
ঠিক আছে, আপনারা চুপ করুন, ঠিক আছে, আপনারা চুপ করুন, শান্ত হন, শান্ত হন। আমি সবার মাথার উপরে পাকা ছাদ বানিয়ে দেবো, এটাই আমার প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি না ঢপের শ্রুতি?
কে বললে? কে বললে? কে বললে?